যে মায়ের ঘর একটা ইউটিউব চ্যানেল আছে, এখানে যে ওনার ভাইয়া সজীব, তাকে খুব ভালো লাগে আমার, সে আমার সাথে খুব, তার সাথে কথা বলে খুব ভালো লাগে, তাদের প্রেমে পড়ে গেছে এক কথায়। তাহলে তাদের অফিসে, তাহলে তাদের অফিসটাকে একটু ঘুরে আসি, চলেন তাদের অফিসের কী অবস্থা, নাকি না গেলে আসে না, ভাইরা ভিতরে আছে তাই দেখতেই হবে, না দেখলে হবেই না। এই পাশে চলে আসেন কাদা কোদার মধ্যে দিয়ে।
আরে আসতেছি, বাদাম খাবো না।
তাহলে এই যে আমাদের কাছে যাই বলো না কেন, যে কাদা কোদা দেখতেছেন, এই আমার কাছে কোনো সময় ঠেকে না, আমি ওই যে বেড়া বুড়া টপ করে যেখানে সেখানে চলে যেতে পারি, এটা আমার একটা গুণ। তাহলে চলেন আমি যা দেখি ভাইয়ার, সোজা করে ধরো, ক্যামেরা উঁচু করে ধরবা, ওটা হাতে রাখো। তাহলে চলেন আমরা যাই, না গেলে আসছে না। ওর দ্বারা দিলাম মোবাইলটা, ও হচ্ছে ক্যামেরা ভিডিও মিডিও বন্ধ করে ফেলাইছে, ওর দ্বারা কাজ বাজ আসছে না। তাহলে আমরা ওইদিকে যাই, ও একটা ও কাজের ডেকি, যেটা আপনারা যাই বলেন না কেন, ওই যে মায়ার ঘর, তাদের ইউটিউব চ্যানেলের যে অফিসটা আমরা যাবো, না গেলে হবে না। চলেন আমরা যাই। ওই যে দেখা যাচ্ছে সজীব ভাইকে, দেখা যাচ্ছে সজীব ভাই ওখানে বসে আছে। তাহলে চলেন সজীব ভাইয়ের কাছে কিছু শুনে আসি আমরা, সজীব ভাই কি বলে আমাদের সম্পর্কে। এই দাঁড়া,
আমার একার কথা বলেন, এরশাদ ভাইয়ের কথা।
এই যে ভিতরে আরো ভাইয়ারা আছে, ইরশাদ ভাই আছে, তারপর আর একটা ছোট একটা ভাইয়া আছে। তা ভাই আমার সম্পর্কে কিছু বলেন, চলে আসো, IT চলে আসো, তাহলে আসছে না।
আমার বড় ভাই আগে শুরু করুক, তারে দিয়ে শুরু করো, ঠিক আছে?
ও তাহলে ভাইয়া
আমার তার সাথে আলাপ নেই, আমি কি বলবো?
না না, মেহমান সে আমাদের সাথে দেখা করতে এসেছে, সে মেহমান না, খাওয়া দাওয়া করেছি, ইনশাল্লাহ আরো
আমার মেহমান আছে, শুধু খাওয়া দাওয়া করবি শেষ।
ঘুরে ঘুরে দেখাতে হয়।
খাবে দেবে, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম, ঠিক আছে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বাদ বাকি কথা আমাদের এরশাদ ভাই বলবে, সিনিয়র
তাহলে চলেন এরশাদ ভাইয়ের কাছে শুনেছি, এরশাদ ভাই কি বলে। এরশাদ ভাই কিন্তু খুবই একটা ফেমাস মানুষ, আপনারা যদি তার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
চলে আসো।
চলে আসো দেই ভাই, আমার সম্পর্কে কিছু বলেন আপনি, না বললে হবে না।
এই অনেক বসবো কেন? সিনিয়র আছে তো।
আরে হয়েছে
আরে হয়েছে, তারপরে মেহমান বলে
না, তুমি আমার মেহমান, তুমি তো
মেহমান টেহমান আছে নাকি আবার?
কথা, মেহমান কষ্ট করে আসছে আমাদের
মেহমান না, ঠিক আছে, আমরা ছবি তুলবো না, আমরা
বলেন।
কাছে, অনেক দূর থেকে আসছে।
ঠিক আছে।
যদিও আমাদের আসলে আরো আগে আসা উচিত ছিল, একটু লেটে আসলাম, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। সর্বোপরি কথা যে মায়াঘরের পক্ষ থেকে সবাইকে, সবার পক্ষ থেকে আমার যে ভাই তাকে অনেক, ইয়াসিন ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ, কষ্ট করে আমাদের কাছে আসছেন।
ইয়াসিন ভাই,
আর সবথেকে বড় ব্যাপার হলো তেঁতুল গাছটার সাথে পরিচিত হয়ে গেলেন।
আর আমরাও তো তেঁতুল গাছের সাথে, আমরা তেঁতুল গাছের ফ্যান,
এই তেঁতুল গাছটার, আমরা তেঁতুল গাছের ফ্যান, কারণ আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারাও বলতে পারবে না যে আমাদের এই তেঁতুল গাছের বয়স কত।
মানে এক্স্যাক্টলি একটা আইডিয়া করেছে 500 বছর
একটা আইডিয়া করা যায় যে 500 বছর, কারণ যারা 100 বছরের ঊর্ধ্বে যারা জীবিত থেকে গেছে তাদের কাছেও জিজ্ঞেস করে এই তেঁতুল গাছের আসলে গোড়াগাটি কিছুই পাওয়া যায়নি। যাই হোক, মূল কথায় আসি। ভাই আসছেন, আলহামদুলিল্লাহ। আমরা মায়াঘরের পক্ষ থেকে আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মাঝে মাঝে চলে আসবেন। আর এইখানের কি খাওয়াইতে পারি, মোস্তর ভাজা ফেমাসটা তো খাওয়ালাম।
ফেমাসটা তো খাওয়াই দিছি আমরা, ফেমাসটা খাওয়াই দিছি আর কি।
আর একটা বিষয় আছে, শেখপুরে যে ফ্যাক্টরি আছে ওইখান থেকে হয়তো দই খাওয়াইতে পারি, দিঘলিয়ার ঐতিহ্য বর্তমানে এটা খাওয়াইতে পারি।
আর দই খাওয়াই দিতে পারে। আচ্ছা, ওই দিগলের ঐতিহ্য দইটা আমরা খাবো, তার আগে আছে আমরা একটু ছবি তুলবো আর কি, ঠিক আছে? যেহেতু
তাহলে এই যে
হ্যাঁ অবশ্যই একটা গ্রুপ ফটো
ও ছবি তুল।
বললেন যে তেঁতুল গাছটার কথা বললো, এই তেঁতুল গাছটা আমার বাপ দাদার ও বড় হতে পারে, এটা আমরা কেউই জানি না শিওর ভাবে।
করব।
এই তাহলে আর কি বলবো, কিছু বলার নাই। এখানে ভিডিওটা বন্ধ করে দাও, পরবর্তীতে আবার শুরু করবো ইনশাল্লাহ।